আর কিছু টাকা না হয় পানিতে ফেলুন। পানিতেই বা ফেলবেন কেন? আমরা তো আপনাকে একশো পার্সেন্ট মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি। কাজ না করলে আপনার সম্পূর্ণ টাকাটি আমরা ফেরত দেবো। দশ থেকে পনেরো বছরের পুরনো অ্যাজমা বা হাঁপানিকে ভালো করুন পুরোপুরি ন্যাচারাল ভাবে। হ্যাঁ, আমি আপনাকেই বলছি, আপনি দীর্ঘদিন নয় দীর্ঘকাল যাবত অ্যাজমা বা হাঁপানির ওষুধ খাচ্ছেন নিয়মিতভাবে, কিন্তু কোনোভাবে কোনো আশানুরূপ ফলাফল পাচ্ছেন না। আপনি এ পর্যায়ে এসে ঔষধের উপর কেমন জানি অতিষ্ঠ হয়ে গেছেন। তাহলে আমাদের এই তুলসী মিক্স পাউডারটি আপনার জন্য হতে পারে ন্যাচারাল একটা জাদুকরী সলিউশন। আমি আপনাকে সাত দিনের গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, আমি আবারও বলছি, আমি আপনাকে সাত দিনের গ্যারান্টি দিচ্ছি। আমাদের এই তুলসী মিক্স পাউডারটি আপনি মাত্র সাত দিন ব্যবহার করুন, ইনশাআল্লাহ আপনার দশ থেকে পনেরো বছরের যত অ্যাজমা হাঁপানি আছে সম্পূর্ণ সারিয়ে তুলবে ভেতর থেকে ন্যাচারাল ভাবে ইনশাআল্লাহ। জীবনে অনেক টাকাই তো খরচ করলেন, এ ডাক্তার তো সে ডাক্তার, এ ঔষধ তো সে ওষুধ, কত কিছুই না ট্রাই করলেন। এবার একটু না হয় আমাদের এই তুলসী মিক্স পাউডারটি ট্রাই করুন, আর কিছু টাকা না হয় পানিতে ফেলুন। পানিতেই বা ফেলবেন কেন? আমরা তো আপনাকে একশো পার্সেন্ট মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি। কাজ না করলে আপনার সম্পূর্ণ টাকাটি আমরা ফেরত দেবো। তবে ভয় কিসের? এখনই অর্ডার করুন আমাদের এই নিমকো তুলসী মিক্স পাউডারটি। অর্ডার করতে এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটনে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।